সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আমাদের বাংলাদেশের ভাটি অঞ্চলের কয়েকটি উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওইটি হচ্ছে হাতিসুর বা হাইটুন্ডি নামে এর পরিচিতি রয়েছে। বন্ধুরা, এখন দেখুন আপনারা পার্সিসেরিয়া সাইনাসিস, ওইটির বাংলা কোনো নাম পাওয়া যায়নি, তবে ওইটি শাক হিসেবে খাওয়া যায়। এটি দেখতে যথেষ্ট সুন্দর, টবেও চাষ করা যাবে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন সহদেবী উদ্ভিদ। ওইটি একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। কবিরাজরা বিভিন্ন কাজে ওই উদ্ভিদটি ব্যবহার করে থাকেন। বেগুনি রঙের ফুল দেখতে খুবই সুন্দর, বাড়ির আশে। বন্ধুরা, এখন আপনারা দেখছেন হুগলা। এক সময় ওইটি দিয়ে সস্তা দামের চাটি তৈরি করা হতো, পাটি তৈরি করা হতো। এখন দেখুন আপনারা লিনোপোডিয়াম এসাইনুস, এই উদ্ভিদটি ভেষজ। বন্ধুরা, এখন আপনারা দেখছেন ইরিজিরন সুমাট্রেন্সিস নামক এই উদ্ভিদটি। ওইটি আমেরিকা ইউরোপের একটি উদ্ভিদ, কীভাবে বাংলাদেশে আসলো তা এখনও জানা যায়নি। ওইটি একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। এর ফুল দেখতে সুন্দর, তবে ফুল আপনাদেরকে আজ দেখাতে পারছি না, আরও কদিন পর এই ফুল ফুটবে। এখন আপনারা দেখছেন ফার্সিফেরিয়া কুস্টার্টা নামক এই উদ্ভিদটি। আমাদের দেশে ওইটাকে হুনেনেমা নামেও অনেকে বলে থাকে। ওইটি একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।